গাঁজা কাণ্ডে পুলিশের হাতে ধৃত দুই। জানা যায়, এই গাঁজার মালিক সনক চৌধুরী। সে দীর্ঘদিন ধরে এই গাঁজার ব্যবসার সাথে জড়িত। গোপন সংবাদের ভিত্তিতে মহকুমা পুলিশ আধিকারিকের অভিযানে গাঁজা সহ আটক করে সনক চৌধুরী ও পরিমল দেবনাথকে। এই দুজনের বাড়ি বরপাথরি এলাকায়। জানা যায়, নলুয়া এলাকায় পাচারের উদ্দেশ্যে গাঁজার বস্তা নিয়ে যাওয়ার সময় ঝরঝরি এলাকায় প্রথমে পুলিশ আটক করে সনক চৌধুরীকে।
আজ সকাল আনুমানিক 6:30টা নাগাদ এসআই সঞ্জীব দেববর্মা, আমি এবং অন্যান্য স্টাফ সহ আমরা একটা গাড়ির পেছনে ধাওয়া করি। গাড়িটির নাম্বার হলো TR 03 3424, ম্যাক্স গাড়ি, এবং এটাকে ধাওয়া করে সেটা থেকে আমাদের ড্রাইভার সহ আমরা চার বস্তা গাঁজা উদ্ধার করতে পেরেছি। গাঁজাগুলি অ্যাকর্ডিংলি সিজ করা হয়েছে। টোটাল গাঁজার ওয়েট হচ্ছে 99 কেজি এবং পাশাপাশি আরও একটি গাড়ি TR 08 B 0468, tata Tigor, এবং ওই গাড়ির ড্রাইভারকেও কাস্টাডিতে নেওয়া হয়েছে। অ্যাকর্ডিংলি বিলোনিয়া পিএসে একটা কেস রেজিস্টার করা হয়েছে। পিএস কেস নাম্বার হচ্ছে 35 of 2024 under NDPS Act.
Total কতজন ধরা পড়েছে গাঁজা সহ?
টোটাল দুইজন।
তারা কি চালক ছিল গাড়ির?
হ্যাঁ, গাড়ি চালক ছিল।
টিগরের ড্রাইভারকে স্যার কী কারণে আটক করা হয়েছে মূলত?
হ্যাঁ, এটা তদন্ত চলছে এবং সেটা ইনভেস্টিগেশন বের হবে।